বন্ধ করে দেওয়া হলো আরামবাগের RAMKRISHNA SETU. ভারী যান চলাচলে জারি নিষেধাজ্ঞা। আরামবাগের কালীপুর এলাকায় সমস্ত রুটের বাসকে থামিয়ে দেওয়া হচ্ছে। প্রায় দেড় থেকে দু কিলোমিটার হেঁটে সেতু পার হয়ে বাস স্ট্যান্ডে আসতে হচ্ছে যাত্রীদের। সমস্যায় পড়েছেন নিত্যযাত্রীরা।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আরামবাগের কালীপুর এলাকায়। আর এই কালীপুর থেকেই ARAMBAGH যাওয়ার জন্যে যে গুরুত্বপূর্ণ RAMKRISHNA SETU, এই RAMKRISHNA SETU পার হয়ে কিন্তু ARAMBAGH ঢুকতে হয়। ARAMBAGH থেকে বর্ধমান, হুগলি, কলকাতা যাতায়াত সমস্তটাই এই সেতুর ওপর দিয়েই। একদিকে আমরা যেখানটা দাঁড়িয়ে রয়েছি এ প্রান্ত দিয়েই দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম প্রভৃতি জেলার একমাত্র যোগাযোগের যে গুরুত্বপূর্ণ ব্রিজ, সেটাই কিন্তু এই RAMKRISHNA SETU. আর সেই RAMKRISHNA SETU গত নয় আগস্ট ভেঙে পড়ে। আর এই ভেঙে পড়ার পর যে একটা গার্ডওয়াল, সেই গার্ডওয়াল ভেঙে পড়ে। ভেঙে পড়ার পর কিন্তু স্থানীয় মানুষ, প্রশাসন প্রত্যেকে আতঙ্কিত হয়ে ওঠে। দ্রুত দ্রুত তৎপরতায় পিডব্লিউডির পক্ষ থেকে এই ব্রিজকে সম্পূর্ণ রকমভাবে যাতায়াতের ক্ষেত্রে নিয়ন্ত্রণ করা হয়।
আরামবাগে নামবো বলে তাহলে ওই দিক দিয়ে আর যাওয়া যায় না, এইটা দিয়ে ঘুরে কালীপুর দিয়ে।
কেন এখানে যাওয়া যাচ্ছে না? কেন
পোলটা ভেঙে গেছে বলে তাই যাওয়া যাচ্ছে না, ভরসাও পাচ্ছি না ছেলে নিয়ে যেতে।
বাস বন্ধ?
হ্যাঁ, বাস এখানে রয়ে যাচ্ছে দাঁড়িয়ে।
আবার কি হেঁটে যেতে হবে?
হুম, হেঁটে যেতে হবে।
মানে এটা কি আপনাদের তো একটা সমস্যা হচ্ছে মনে হয়?
হ্যাঁ হচ্ছে তো, ছেলেপুলে নিয়ে যাতায়াতের কষ্ট হচ্ছে। আমার হচ্ছে, আরও পাঁচজনের হচ্ছে। আমি হয়তো নাও আসতে পারি দু একদিনের জন্য, কিন্তু আরও তো পাঁচজন যাচ্ছে, তাদের অসুবিধে হচ্ছে যাওয়া আসার।
বহুদিন ধরে অবশ্য দরকার, বহুদিন ধরে শুনছি হবে হবে, এখনও তো হচ্ছে না। বিকল্প তো কোনো কিছু দেখতে পাচ্ছি না। আবার বাস ধরতে হবে আমার দিকে।
কাটা সার্ভিস চলছে।
হ্যাঁ, কাটা সার্ভিস।
বিকল্প ব্রিজ হলে ভালো হয়, বিকল্প ব্রিজ হলে ভালো হয়। আর না হলে বিকল্প না হলেও অন্তত এটা সুন্দরভাবে রিপেয়ার করে যাতে চলার মতো হয় সেটা করুক। যে কোনো সময় তো অ্যাক্সিডেন্ট হবে, টোটাল অসুবিধা হচ্ছে। চার পাঁচটা জেলার এটা কমিউনিকেটেড ব্রিজ। সাধারণ মানুষ হিসেবে বিকল্প একটা কিছু হোক, যাতায়াতের জন্য বিকল্প একটা হোক কিছু।
দু একদিন আগে পর্যন্ত এই ব্রিজের ওপর দিয়ে বাস চলাচল করেছে, কিন্তু গতকাল পিডব্লিউডি পক্ষ থেকে ওভার ওভার হাইট যেটা, সেই ওভার হাইটটাকে পর্যন্ত নামিয়ে দেওয়া হয়। তার ফলে বাস চলাচল সম্পূর্ণ রকমভাবে বন্ধ হয়ে যায়।
আমাদের তো দূরপাল্লা গাড়ি, আমরা সে বান্দোয়ান তারকেশ্বর একটাই গাড়ি, হ্যাঁ, প্যাসেঞ্জারদের একটু মানে নাজাল হতে হচ্ছে। এই কালীপুরে নেমে আবার টোটো ধরে আবার কাটিং করে আবার বাস ধরতে হবে ARAMBAGH বাস স্ট্যান্ডে যেয়ে, হ্যাঁ, তাদেরও একটু মানে সমস্যায় পড়ছে। আর আমাদের তো সমস্যা হচ্ছে, হ্যাঁ, মাঝ রাস্তায় যদি গাড়ি দাঁড়িয়ে যায়, একটা কাটিংয়ের ব্যবসা আছে, তো ব্যবসা আমাদের সেরকম হচ্ছে না। হঠাৎ করে কাল পরশু দুদিন গাড়ি চলেছে, হঠাৎ করে রাতের বেলা এরকম খবর পাচ্ছি যে আরও গাড়ি টোটাল বন্ধ, গাড়ি কোনো গাড়ি চলবে না। বিকল্প আরেকটা নতুন করে ব্রিজ বানানোর চেষ্টা করে যেমন করে, কেন এটা দীর্ঘদিনের বহুদিনের ব্রিজ, হ্যাঁ, যখন খুশি একটা দুর্ঘটনা হতে পারে।
ষাট বছরের পুরনো ব্রিজ, তো এমত অবস্থায় একটা কথাই বলবো, একটা নতুন ব্রিজ তো অবশ্যই একটা দরকার। তারপরে আপনার এই যে বাস ব্রিজ বন্ধ আছে, বাস এখান থেকে গাড়ি চলছে, এটা প্যাসেঞ্জারদের একটা চরম দুর্ভোগ। তাদেরকে বাস ভাড়া এখান পর্যন্ত দিতে হচ্ছে, এখান থেকে টোটো ভাড়া দিয়ে আবার ARAMBAG যাচ্ছে, ARAMBAG বাস স্ট্যান্ড বলুন, গুয়াহাটি মোড়, যে গন্তব্যস্থলেই যাক না কেন তো যেতে হচ্ছে। তো এটা নিয়ে তো প্যাসেঞ্জার তো একটা চরম দুর্ভোগের মধ্যে পড়ছেই।
যদি গাড়ি ব্রিজের ওপর আসে অসুবিধা হবে না, ওভার ব্রিজ ওভারলোড লরি এলে অসুবিধা হবে, এই পাবলিক বাস এলে বা ব্রিজের মধ্যে অসুবিধা হবে না। আর ব্রিজ তো রাত্রে দিয়ে রিপেয়ার করুক না, দিনের দিকে গাড়ি বন্ধ করে এই সমস্ত রুগীকে এখানে হেঁটে হেঁটে যেতে হচ্ছে ARAMBAG, সবারই টোটোয় পয়সা নেই। এমার্জেন্সি ব্রিজ না হলে এ সমস্যার সমাধান হবে না। ব্রিজ একটা দরকার, এমার্জেন্সি দরকার। ব্রিজ এমার্জেন্সি না হলে বিরাট কিছু অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
অর্থাৎ এক জেলা থেকে আরেক জেলায় যাওয়ার জন্য যে গুরুত্বপূর্ণ যে প্রয়োজনীয়তা, সে প্রয়োজনীয়তা কিন্তু ধাক্কা খাচ্ছে সাধারণ মানুষ, যার জন্য যাত্রীদিকে এখানে নেমে পড়তে হচ্ছে। স্কুল, কলেজ এবং নিত্যযাত্রী, সরকারি চাকুরিজীবী প্রত্যেককে এখানে নেমে তাদেরকে আবার এই এলাকা থেকে অটো, টোটো ভাড়া করে তাদেরকে ARAMBAG যেতে হচ্ছে, আবার সেখান থেকে তাদের গন্তব্যস্থলে পৌঁছাতে হচ্ছে।
পরিস্থিতি বলতে কালকে যে সিদ্ধান্ত হয়েছিল সেই মোতাবেক তো কোনো কাজই হলো না। হঠাৎ করে সকালে আমরা খবর পেলাম যে গাড়ি নাকি যাচ্ছে না, সেই কারণে একটা জঘন্য পরিবেশের সৃষ্টি হয়েছে। কালীপুর অলরেডি জ্যাম হতে বসেছে, কারণ এইদিকে দুশো গাড়ি আমার এখন ফিরবে। আমরা যদি আগে থেকে নির্দেশিকা দিতাম সেভাবে আমরা সাজাতাম ব্যাপারটাকে, কিন্তু আমাদের মিটিংয়ের সঙ্গে পিডব্লিউডির কাজের কোনো মিল হলো না। একটা বাসও যেতে পারছে না, হাইট বাড়ি যেভাবেই নামিয়ে দিয়েছে।
উনিশশো পঁয়ষট্টি সালের যে ব্রিজ, তৎকালীন মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেনের হাত ধরে যে ব্রিজের উদ্বোধন হয়েছিল, সেই ব্রিজের কিন্তু আঠাশ দশমিক পাঁচ যে ওয়েট ক্ষমতা, সেই ওয়েট ক্ষমতা কিন্তু বৃদ্ধি করা উচিত ছিল বা বিকল্প ব্রিজ করা উচিত ছিল। এই এখন এলাকার মানুষরা চাইছে যে একটা বিকল্প ব্রিজ আরামবাগের বুকে তৈরি হোক, দ্বারকেশ্বরের নদের ওপর ওপর আর একটা বিকল্প ব্রিজ তৈরি হোক। কোনো রকমভাবে ভারী যান চলাচল সম্পূর্ণ রকমভাবে নিষেধ, বাস চলাচল সম্পূর্ণ নিষেধ, শুধু চার চাকা টোটো অটো ছাড়া এই রাস্তা দিয়ে গুরুত্বপূর্ণ অ্যাম্বুলেন্স, দুধের গাড়ি, এই সমস্ত গাড়িগুলোকে ছাড়া হচ্ছে। তাছাড়া কোনো রকম যান চলাচল করানো হচ্ছে না, সম্পূর্ণ রকমভাবে একদম নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে পিডব্লিউডি। হুগলির ARAMBAG থেকে অনুপ চট্টোপাধ্যায়, R PLUS NEWS.